আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখাবো ঘাসের যেই পাতা অথবা ঘাস কিভাবে হয়, এই ঘাসটা কতটুকু ভালো মন্দ সে বিষয়ে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। প্রথমে আপনি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে দেখেন ঘাস ছিললাম আমি। এই ঘাসটার নাম কি ভাই? এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের পাতাটা শুকিয়ে গেছে, তার মানে ঘাসের কাটিংটা পরিপক্ক হয়েছে। এই দেখেন আমি এই কাঁচা পাতাগুলো একটু ছিঁড়ে নিলাম, মানে এটাতে কিছু ময়লা আছে এই বিধায়। আর এই যে দেখেন ডগাটা আমি দেখাচ্ছি, ডগাটা চিবুনি দিলে কিন্তু রস রস কিন্তু দেখেন রস চলে এসেছে। সে মিষ্টি ভাই, সে মিষ্টি ঘাসটা দেখছেন কত সুন্দর মিষ্টি ভাই, সেই স্বাদ। কিন্তু ভাই এই ঘাস যদি মানুষে এভাবে মুখে দিয়ে চাবাতে পারে ভাই, তাহলে গরু কিভাবে চাবাবে? এটা হিসেবটা একটু মিলিয়ে নিবেন যে ভাই ঘাসটা মিষ্টি না হলে কিন্তু ভাই মুখে দিয়ে এভাবে চিবানো যায় না, এত মিষ্টি। দেখবেন মনে হচ্ছে যে এটা ঘাসটা অনেক শক্ত, কিন্তু ভাই তার আগে আমি বলবো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না ভাই। এই ঘাসের বিচি যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু আপনি নিজে ধরা খেয়ে যাবেন। বিচি এই ঘাস আমি 4 বছর যাবত চাষ করতেছি আমার নিজের জমিতে, আমি আজ পর্যন্ত এই ঘাসের কোনো বিচি আমি দেখি নাই। যদি কেউ বলে যে এই ঘাসের বিচি আছে ভাই, তাই সে সম্পূর্ণরূপে মিথ্যাবাদী প্রতারক। যে দেখেন এখানে কিন্তু শিকড় চলে এসেছে, এখানে দেখেন যে আপনার অঙ্কুর দেখা যাচ্ছে, প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু অঙ্কুর দেখা যাচ্ছে। দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর দেখা যাচ্ছে। আর এটা মনে হচ্ছে যে এটা অনেক শক্ত, এরকম মনে হচ্ছে না? দেখেন এরকম মনে হচ্ছে না যে এটা অনেক শক্ত ভাই, আসলে এটা কিন্তু একেবারে নরম, একেবারে নরম, একেবারে নরম, দেখছেন একেবারে নরম। এগুলা থেকে কিন্তু আপনার বেশি না, এই এতটুকু একটি গিট যদি আপনি রোপণ করেন এত বড় একটি ঝোপা আপনি পাবেন। যদি আমার জমিতে যদি এরকম ঘাস হয় তাহলে আপনার জমিতে কেন হবে না?
আপনার জমিতে অবশ্যই ঘাস হবে। কিন্তু আপনার জমিতে বালি মাটি হোক আর এঁটেল মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। এই যে দেখেন আমরা ধানের জমিনের, আমি ধানের জমির ভিতরে কিন্তু দাঁড়িয়ে আছি। দেখেন ধানের জমি, এই ধানের জমিনের ভিতরে কিন্তু পাশেই কিন্তু ঘাস। এই ঘাসের জমির চারপাশে ডাইনে বাই সামনে পিছনে সব জায়গায় কিন্তু ধান রোপণ করা আছে, তার মাঝখানে ঘাসটা রোপণ করেছি। তো কত সুন্দর ঘাস হয়ে আছে, এটা কিন্তু প্রথম রোপণ করা। তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, খামার করার পূর্বে আগে ঘাস চাষ করবেন। যেই ঘাস চাষ করেন আপনি ঘাস চাষ করবেন, দেখা যায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান অথবা আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই কটা ঘাস হচ্ছে আপনার শুকনো জমির ঘাস। জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি রোপণ করতে পারবেন। আর দেখা যায় পানিতে হয়ে থাকে অজানা অথবা জার্মান ঘাস। এই ঘাস কিন্তু পানি বর্ষা দেখা যায় যে সকল জমিতে আপনার 12 মাসের মধ্যে প্রায় 8-9 মাসে পানি থাকে, এই জমিতে আপনার অজানা অথবা জার্মান ঘাস রোপণ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি এরকম ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, এরকম পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ছোট্ট একটি রিকোয়েস্ট, বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।